শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি রান্না করার জন্য। গতকালকে ঈশানকে স্কুল থেকে আনার সময় নিজের পছন্দের সবজি নিয়ে আসছি। আবার কি বরকে বলবো, দেখা যাবে অলসতার কারণে এনেই দেবে না, তাই ভাবলাম যে আজকে যেহেতু সামনে পেয়েছি একদম কিনে নিয়ে যাব। এনেছিলাম ছোট সাইজের ডাটা, একদম ছোট ছোট, সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা জাস্ট রান্না করতেছি, কারণ আগের দিন যদি এটা কেটে না রাখতাম তাহলে আর পরের দিন রান্না করা আমার পক্ষে সম্ভব হতো না, মানে হচ্ছে সময়টা সময় করতে পারতাম না। তারপর আর কি রান্নাবান্না শুরু। এখানে আজকে রান্না করব কই মাছ দিয়ে আলু উলকপির ঝোল। প্রথমে কই মাছের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে এটা রেখে দিলাম। তারপর হচ্ছে মশলাটা করে নেব, কারণ যদি মশলাটা প্রথমে না করি, যদি মনে মনে ভাবে যে ঠিক আছে আগে রান্না বান্নাটা শুরু করি, পরে একটা সময় মশলাটা করব। এইটা যদি ভেবে বসে থাকি তাহলে দেখা যাবে রান্না যদি একবার শুরু করি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, ওইদিকে মশলা করার সময়ই পাবো না। তার জন্য আগে মশলাটা করে নিলাম। তারপর এদিকে ট্যাংরা মাছ দিয়ে ওই ছোট ছোট ডাটা দিয়ে একটা চচ্চড়ি করব। তো ট্যাংরা মাছটা ভেজে নিতে হবে। এখানে কই মাছটাও আমার প্রায় ভাজি হয়ে গেছে। এক পাশের চুলাতে করতেছি মাছের ঝোল, আর এক পাশের চুলাতে করতেছি ট্যাংরা মাছের চচ্চড়ি। মাছের ঝোলটা একটু জিরে ফোড়ন দিয়ে আলু আর উলকপিটাকে সুন্দর করে ভেজে নেব। আর এই পাশের চুলাতে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম কবে যে চোখের সামনে সেই ছোট সাইজের ডাটাগুলো পাবো আর এনে রান্না করব। যদিও বা এই সবজিটা কাটতে গেলে একটু বেশি সময় লাগে, এর জন্য আগের দিন যদি কেটে রাখি তাহলে রান্নাবান্না করতে সুবিধা হয়। তাই আজকে ভাবলাম যে যেহেতু কেটে রাখতে পারছি তাহলে রান্নাটা শুরু করে ফেলি। আর এমনিতেও সবজিটা আটকায় এনে রান্নাবান্না না করলে কিন্তু সবজির স্বাদটা ঠিক মতো পাওয়া যায় না। তো রান্নাটা বসিয়ে এখন হচ্ছে আমি মশলা করতেছি। তো কি মশলা করতেছি সেটা তো আপনাদের দেখালাম, প্রথমেই দেখিয়েছি। জিরে আর ধনিয়া হালকা করে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে বেটে নেব। আমরা হচ্ছে সব সবজির সাথে মাছের ঝোল রান্না করলে সবসময় গরম মশলা ব্যবহার করি না, বেশিরভাগ ক্ষেত্রে ধনিয়া আর জিরেটা ব্যবহার করি। তারপর হচ্ছে এখানে আলু আর উলকপিটা ভাজা হয়ে গেছে। এখন হলুদ মরিচ লবণ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আর একটু ভেজে নেব।
আর এই পাশের চুলাতে আমার ডাটার চচ্চড়িটাও প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিলাম। এখন হচ্ছে দুইটা রান্নায় মোটামুটি অর্ধেকটা হয়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো। আজকে সকাল সকাল রান্নাবান্না করতেছি। রান্নাবান্না শেষ করে ঈশান বাবুকে নিয়ে স্কুলে যাব। যদি এসে রান্না করতে যাই তাহলে আমার একটু বেশি তাড়াহুড়া করতে হয়, একটু সমস্যা হয়। তার জন্য ভাবলাম যে আজকে রান্নাটা শেষ করে যাই, তাহলে স্কুল থেকে আসার পর আমি এক্সট্রা যে সমস্ত কাজগুলো থাকে, আছে না টুকটাক কাজ তো সংসারে অভাব নাই, সেগুলো করা যায়। আর যদি এসে আবার রান্নাঘরে প্রবেশ করি তাহলে আর ওই কাজগুলো করতে একটু প্রবলেম হয়। এর জন্য আজকে রান্না করে যাব। আগের দিন রাতের বেলা সবজি কেটে সমস্ত উপকরণ রেডি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তার জন্য এই রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। এইখানে আমার কই মাছের তরকারি শেষ, জিরে আর ধনিয়া গুঁড়া দিয়েছি, মানে বেটে নিয়েছিলাম আর কি। তো দেখতে তো ভালোই লাগছে। আমার আবার উলকপির তরকারি খুব ভালো লাগে খেতে। তারপর হচ্ছে মুসুরের ডাল ভুনা করতেছি। এটা হচ্ছে বলতে পারেন বাচ্চাদের জন্য করতেছি। সারামণির ডাল ভুনা খুবই পছন্দ। ও হচ্ছে মাছের তরকারি খেতে চায় না, মাছও খেতে চায় না, একটু মাংস খেতে চায়, আর হচ্ছে যে ডালটা পছন্দ করে। তাই ভাবলাম যে ওরা তো চচ্চড়ি খাবে না, আর কই মাছের ঝোলও দেখা যাবে যে খাবে না, আর খাওয়াতে গেলেও একটু কাটা বাছতে গেলে সময় বেশি লাগে। তার জন্য ভাবলাম একটা ডাল ভুনা করে রাখি, তাহলে আর কোনো সমস্যা হবে না। ও সারাদিকে গিফট দিবে তাই না ঈশান? তুমি কি সারাদিকে গিফট দিবা? কে আসলো? ঈশান তুই কারে গিফট করলি? কই দেখি।
আমরা দুইজনে মিলে খাবে।
তুমি আর আমি দুজনে মিলে।
ও আগে কইলো না।
বাসায় আসার পর স্নান দান শেষ করছি, ঈশান বাবুকে স্নান করাইছি, মানে মোটামুটি কাজকর্ম শেষ। এখন আপনাদের দেখায় কি কি রান্না করছি। ওই যে ডাল ভুনা, কই মাছের ঝোল, আর হচ্ছে শাকের তরকারি, মানে চচ্চড়ি আর কি। তারপর এসে দেখেন যে বাসার অবস্থা কি করছে। বাসাটা গুছিয়ে রেখে গিয়েছিলাম, স্নান দান করার পরে দুজনে মিলে শুরু করে দিয়েছে অত্যাচার বাসার উপরে। তারপরে যে গুঁড়ি বের করে রাখছি, নারিকেল আর গুড় বের করে রাখছি, আজকে একটা পিঠা বানাবো।
এখন বিকেলবেলা, বিকেলবেলা বলতে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে চারটার মতো। তো আসলাম পিঠে বানানোর জন্য। পিঠের সমস্ত আয়োজন করে রেখে গিয়েছিলাম, আজকে বানাবো পাটিসাপটা পিঠে। পিঠেটা বানাচ্ছি মূলত অনেকদিন ধরে পিঠে খাওয়া হচ্ছে না, আর যাওয়া হচ্ছে ওই বাসায় বেড়াতে, তো ভাবলাম কিছু বানিয়ে নিয়ে যাই। এখন আমি তো পিঠে আসলে ওইভাবে বানাতে পারি না, তবে ট্রাই করে দেখলাম যা হয় তাই নিয়ে যাবো আর কি। এখন খারাপ ভালো বাকিটা কপাল। তো এখানে হচ্ছে আমি পাটিসাপটার মিশ্রণটা গুলিয়ে নিয়েছি, তারপর এখানে দুধ জাল করতেছি। এখানে দিব হচ্ছে নারিকেল আর একটু সুজি দিয়ে পুর তৈরি করে নেব। পাটিসাপটা বানাতে গেলে তো পুরের প্রয়োজন হয়, তো সেই পুরটা তৈরি করতেছি। এখন দুধের মধ্যে হচ্ছে একটু এলাচ দিয়েছি যাতে ফ্লেভারটা আসে। আর এখানে যে নারিকেল, নারিকেলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, নারিকেল কুড়ানি দিয়ে কুড়িয়ে ডিপ ফ্রিজে ছিল, তো ওইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু সুজি দেবো। সুজি দিলে কি হবে, দুধটা ঘন হয়ে আসবে, তাহলে পুরটা খেতে ভালো লাগে আরও। তো এখন সুজি দিয়ে এটা নাড়বো, আস্তে আস্তে দেখবেন যে ঘন হয়ে আসবে। তো আমি আসলে ওইভাবে পাকা রাঁধুনি না পিঠে বানানোর ক্ষেত্রে, কারণ আমি কখনোই পিঠে বানাইনি। এই তো এখন একটু হালকা পাতলা বানাই, খুব ভালো যে হয় তা বলবো না, মোটামুটি খাওয়ার উপযুক্ত হয় আর কি। মন চাইলে একটু বানিয়ে খেতে পারবো এইরকম আর কি। তো এখানে হচ্ছে আমি এখন পাটিসাপটা বানানো শুরু করছি। তো এদিকে হচ্ছে মিশ্রণটা তো আগেই তৈরি করছিলাম, আর এখন পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে পিঠাগুলো বানিয়ে নেব। পাটিসাপটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আমার কাছে পাটিসাপটা খেতে খুব ভালো লাগে। তবে আমার যতটুকু মনে হয়েছে আজকে পিঠের একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে যে মিশ্রণটা তৈরি করার সময় হচ্ছে একটু লবণ ব্যবহার করতে হয়। আমার যতটুকু ধারণা হয়তো লবণটা একটু বেশি হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে, জানি না ঠিক কি ভুল। আমি আসলে লবণ এত পরিমাণে কম খাই, আমি আমার টেস্ট অনুযায়ী লবণ দিলে তরকারিতে তাহলে কারোরই লবণ হয় না। আমি অনেক বেশি লবণ কম খাই, যার কারণে আমি একটা মোটামুটি সমস্যায় পড়ছি। কারণ এত কম লবণ খেতে গেলে দেখা যায় যে বাকি সবার একটু সমস্যা হয়। আমি কিন্তু অনেক কম লবণ খেতে পারি, আমার কোনো রকম একটু লবণের ই হলেই হয়, মানে বোঝা গেলেই হয়েছে যে এখানে লবণ ব্যবহার করা হয়েছে, তাহলে আমি খেতে পারি। তো এখন হচ্ছে এক এক করে পাটিসাপটা সবগুলো বানিয়ে নেব। তো পাটিসাপটা বানানোর পর হচ্ছে যাবো একটু ওই বাসায় দেখা করার জন্য। অনেকদিন ধরে যাওয়া হয় না, মা শুনতেছি শরীরটা বেশি ভালো না, তাহলে একটু দেখা করে আসি। এর জন্য মাও কয়দিন ধরে আসতেছে না, নইলে সপ্তাহে দুই থেকে তিনবার আসে। তাই ভাবলাম যে একটু পিঠে বানিয়ে নিয়ে যাই, খালি হাতে যেতেও তো ভালো লাগে না।
এর জন্য ভাবলাম যে যাই পারি তাই নিয়ে যাই এখন, যতটুকু পারি অতটুকুই তো নেব, বাকিটা দেখা যাক কী হয়। দেখতে তো ভালোই হয়েছিল, দেখতে খারাপ হয়নি, কিন্তু খেতে মোটামুটি হয়েছিল। মিথ্যা কথা বলবো না, সত্যি কথাই বলি, মোটামুটি হয়েছিল, খুব বেশি ভালো হয়েছিল না, কিন্তু চলে আর কি। কথায় বলে না যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, একেবারে না পারার চাইতে মোটামুটি পারাও ভালো। তো এই যে আমার পিঠে বানানো হয়েছে, মোটামুটি অনেকগুলোই হয়েছিল। তারপর একটা বক্সে ভরে যে ব্যাগ নিয়ে ছুটছি ওই বাসার উদ্দেশ্যে, সারামণিকে নিয়ে যাচ্ছি। ঈশানবাবুকে নিতে পারলাম না, কারণটা হচ্ছে যে ঈশানবাবু ঘুমিয়ে আছে। অনেকক্ষণ ডাকাডাকি করছি কিন্তু ঘুম থেকে উঠলোই না, তারপর ওনাকে রেখেই যাচ্ছি। আমি জানি যে ওই বাসা থেকে যখন আমি এই বাসাতে আসবো তখন তো ঈশানবাবু ঘুমিয়ে থাকবে না, তখন যে কি পরিমাণ প্যারা আমাকে খেতে হবে সেটা আমি জানি। কারণ যখন ও দেখবে যে আমি বাইরে থেকে বাসায় ঢুকছি তখন ওর মাথায় রক্ত উঠে যাবে, ওকে রেখে আমি বাইরে কেন গেছিলাম। তো এটা নিয়ে ও অনেক সমস্যা করবে আমি জানি, তারপরেও কিছু করার নাই, কী আর করবো। ওকে অনেক ডাকছিলাম কিন্তু উঠলো না। তো আমরা বাসা থেকে ঘুরে এখন চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো এই বাসা থেকে বেরোতেই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, যেখানে দেখেন গাছ ভর্তি ফুল ফুটে আছে। তো সারামণি আমার কাছে বায়না করছে আমাকে কিছু কিনে দাও। তো এখন আর কিছু কেনাকাটা করবো না, কারণ ওই বাসা থেকে আমরা নাস্তা করে আসছি। ওইখানে হচ্ছে নান রুটি আর হচ্ছে চিকেন চাপ দিয়েছিল, ওইগুলো খাওয়া দাওয়া করে আরামসে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো পিঠে মোটামুটি ভালো হয়েছে, খুব ভালো হয় নাই।